তো hello what's up guys and love back the game the new video. তো গাইস এখন বেল আটটা বাজে। তো এখন তো আমি মিনি ব্লগ আজকের ফুল ভিডিওটা এই জায়গা থেকে স্টার্ট করছি। আমার ফুল ভিডিওটা যারা যারা শেষ অবধি পর্যন্ত দেখার ইচ্ছা তো তাড়াতাড়ি লাইক করে রাখো আর একটা ভালো কমেন্ট করে দাও। না শেষ অবধি গিয়ে কমেন্ট করে ভিডিওটা কেমন লাগছে সেইটা দেখে এসে কমেন্ট করে দাও। আর আজকের দিনটা অনেক সুন্দর হচ্ছে, অনেক। তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছ আবহাওয়া। তো আজকের ফুল ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। চলো শেষ অবধি যা কিছু হবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানি হবে, চলো। তো গাইস এই দেখো উঠানের মাধ্যমে দুইটা বাচ্চা কি করছে, একসঙ্গে হেঁটে হেঁটে আসছে, তানিয়ায় আসে কিদারে ঠাস ঠাস। তো গাইস তারার অবস্থা দেখো। তো গাইস ওদের অবস্থা দেখছেন, ওরা কেমন মজা করছে। তো তোমরা এরকম ছোটোবেলা মজা করছিলে নি সেটা কমেন্টে এসে বলে দিবে। আর আজকের ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখবে, চলো। তো গাইস আমি এই জায়গায় বসে বসে আমার চোখটা পড়লো এইটা দিক থেকে, এই গাছটার দিকে। গাইস ও দেখো এই গাছটা দেখো কিছু রকমের ফল। তো গাইস এই ফলটা আমি এখন খেয়ে দেখাবো, এই ফলটা খেলে কি হয়। ও গাইস এটা তো একদম গাছে পচা। তো চলো গাইস নিয়ে আসলাম। তো গাইস এই ফলটা খাইলে কি হয়, জিব্বাটা এরকম হয়। চলো নেক্সট ডে আবার দেখা হচ্ছে। তো হ্যালো গাইস এখন পুরা সন্ধ্যা হয়ে যায়, আর আমি সকাল অবধি সন্ধ্যা পর্যন্ত আর মাঝে কোনো ভিডিও করতে পারছি না। আজকে খুব ভালো লাগছে কারণ আমি এক জায়গায় বিয়েতে গেছিলাম, গিয়া আমি বিয়াতে গিয়া খাওয়া দাওয়া খুব করতে পারছি কিন্তু ভিডিও করতে পারছি না, কারণ আমি দামদর পার্টির লগে খাওয়া হয়ে গেছিলাম, তাহলে এই জায়গায় ভিডিও করতে পারছি না। আর এখন দোকানে গিয়া কিছু কাস্টমার আসলা তাই হাঞ্জা হয়ে গেছে, আর এখন হাঞ্জা হাঞ্জা হয়ে যার। তারপরেও বললাম যে একটা ভিডিও আমি তৈরি করে নিই, আর তো তোমাদের সঙ্গে একটু দেখা করে নিই আজকেও, আর দেখা হচ্ছে না মাঝে কোনো সময়ও। তো রাত্রিবেলা কী হয় সেটাও বলবো। আর কিন্তু আজকের খানিটা খুব পার্সোনাল খানি হয়েছে, খুব ভালো খানি হয়েছে। আর তোমরা লাইক করো। আর আজকে ভিডিওটা যা হবে সামনে দিই সেটাও দেখানো হবে। চলো নেক্সট ডে আবার দেখা হচ্ছে, এখন সন্ধ্যা হতে যাচ্ছে, চলো। তো হ্যালো গাইস এখন রাত তো বেল দশটা দশ বাজের, আর আমি দোকান থেকে বাড়ি গিয়েছিলাম, বাড়ি এসে ভাত খেয়ে একটু একটু আমার মোবাইলে এমবি রয়ে গেছে, তার কারণে এই শুক্রবারে এসে এমবিটা চালাইয়া আর আমার ভিডিওটা কাল সকালে শেষ করব। আর আজকে গিয়ে এখন ঘুমিয়ে পড়ছি, কাল সকালে আবার দেখা হবে।
ও গাইস, গুড মর্নিং। তো সকালে ঘুমাইছিলাম, রাত্রে ঘুমাইছিলাম, সকালে উঠছি। আর কি বলবো, কিছু বলার নাই। চলো, আমি যে জায়গায় বসে এডিট করি ওই জায়গায় যাওয়ার বাদে কিছু কথাবার্তা হবে, চলো। ও গাইস, আজকে তো রাত্রেবেলা বৃষ্টি দিয়েছিল, তার কারণে এই জায়গায় সেমরা হয়ে গেছে। আমার হোক না এখানে বুয়া যাইতো না এখন আর। তো গাইস, এই জায়গায় বৃষ্টি হয়েছে, এটা পানি হয়ে গেছে। তো গাইস, এটা বুয়ার এখন লাইন নাই। তো আমি এখন ও গাছ এজান দিয়া গুড়িত বহিমু, বইয়া ভিডিও এডিট একটা কর্ম করি এখন গিয়ে আপলোড দিতাম। তো ওই জায়গায় বসার পরে কিছু কথা হবে। তো গাইস, আর কি বলবো, আমি গেছে কাল সকাল থেকে এই জায়গা থেকে স্টার্ট করছিলাম ভিডিও বানানি, আর আজকে সকালে এই জায়গায় শেষ করছি। আর অতক্ষণ শেষ ফার্স্টই শেষ পর্যন্ত দেখার জন্য অনেকটা ধন্যবাদ। আর কালকে কী ছিল দিনটা আর আজকে কীরকম হয়েছে, তো গাইস এখন বলতেছি যে আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করছি, আর আবার নেক্সট ভিডিওতে দেখ। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।